দল নেই বই টাকা আর দিন পরে পাট কিনবে গুসুর গুসুর দাম কইরা ওই লোক মনে হলে নাকি।
লাউহাটি হাটে তিন হাজার বত্রিশশো ভালো পাটগুলা বিক্রি হচ্ছে তেত্রিশশো চৌত্রিশশো। পাট বেচা কেনা শেষ, আমি লাস্ট মুহূর্তে চলে আসছি। এই যে বিভিন্ন অটো বা ট্রাকে লোড দিয়ে নিয়ে যাচ্ছে ব্যাপারী। ব্যাপারীগুলা পাটগুলা কিনে, এরা ছোট ব্যাপারী, আরো বড় বড় ব্যাপারী আছে তাদের কাছে নিয়ে নিয়ে বিক্রি করে। পাট দাম দর কষাকষি হচ্ছে, বিক্রি করবে।
মাথা খারাপ হয়েছে।
কি ব্যাপারী নাকি?
হ্যাঁ ব্যাপারী।
পাট কত করে কিনলেন?
পাট ভালো রাখলাম পঁয়ত্রিশ ছত্রিশশো ছত্রিশশো।
পঁয়ত্রিশশো ছত্রিশশো।
হ্যাঁ, এখানে যাইব হলো মেলে,
এই পাটগুলা কোথায় যায়? কোন মিলে?
এটা সরসটা যায় হলো সেই ফেনি
ফেনী। হ্যাঁ,
চর ছালা
চট ছালা তৈরি হয় নিয়মগুলা দিয়ে, আর ভালোগুলা দিয়ে
ভালো করে সুতা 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 ধরে।
সুতা তৈরি হয় না?
হ্যাঁ,
ও আচ্ছা, আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসা বারিন্দা।
বারিন্দা। ও, ধন্যবাদ। এই হাটে হিউজ পরিমাণ পাট ওঠে, পাটগুলা কিনে বিভিন্ন মিলে নেওয়া যাওয়া হয়। সুতা এবং চট এগুলা তৈরি হচ্ছে এই পাটের মাধ্যমে, পাটের আঁশ দিয়ে। হিউজ পরিমাণ পাট উঠছিল। এই ব্যাপারী কেনাকাটা করতেছে পাট। বিভিন্ন এলাকা থেকে এই পাটগুলা হাটে নিয়ে আসে এবং ব্যাপারীরা কিনে মিলে নিয়ে যায়। প্রিয় বন্ধুরা, আজকে এই পাটের বাজারগুলা দেখানোর চেষ্টা করলাম। আপনারা কি কি ধরনের ভিডিও দেখতে চান সেগুলা কমেন্টে দেওয়া জানাবেন। আমার ফেসবুক থেকে যদি দেখে থাকেন আমার ফেসবুকটা ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে দেখলে আমার ইউটিউবকে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম।